কাঁকড়া খাবেন নাকি? আজকে কাঁকড়া বানাবো। কি বানাতে পারেন না? আরে বাবা, একদম একই পদ্ধতি, চিকেন, মাছ, কাঁকড়া সব একই পদ্ধতিতে বানিয়ে ফেলবেন। এমন কি একদম ইজি পদ্ধতি, দেখুন না কি করে বানাই। কাঁকড়াগুলোকে প্রথমে সাফ করে নিয়ে পরিষ্কার করে দেখুন আমি তেলের উপরে ভেজে নিলাম নুন হলুদ জড়িয়ে। এইবার আলুর পালা। আলুটাকে আমি আগে থেকেই কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে এটাকে উঠিয়ে নিয়ে এইবার মেইন কাজ। আর যারা কাঁকড়া পছন্দ করেন না বা খাননি তারাও একবার দেখুন, ভালো লাগলে অবশ্যই খাবেন, ভীষণই টেস্ট হয়, চিকেনের থেকেও বেশি ভালো। দেখুন তেলের উপরে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দুটো পেঁয়াজ কুচি করে কেটে আমি রেখেছিলাম, সেটাকে দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। পেঁয়াজগুলো বলবে যখন যে আর পারছি না, লাল হয়ে গেছি, তখনই দেখুন আমি টমেটো দিয়ে দেবো। টমেটো দেবো পেঁয়াজটাকে একটু ঠান্ডা করে জ্বালা যন্ত্রণা বন্ধ করার জন্য। দেখুন পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেলে এর ভেতরে আমি রসুন, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিলিয়ে নিয়ে একটু ফ্রাই করে নিয়ে মিক্সিটা ধুয়ে জল দিয়ে দিলাম। জলের উপরে দেখুন সেই চিরাচরিত মশলা, হলুদ গুঁড়ো, জিরে পাউডার জিরে পাউডার, ধনিয়া পাউডার, একটু চিকেন মশলাও দিয়ে দিলাম, একটা ম্যাগি মশলা দিলাম, আর দিলাম কালারের জন্য বা এর গ্ল্যামার বাড়ানোর জন্য কাশ্মীরি লঙ্কা পাউডার। সেটাকে দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। তেল যখন ছাড়তে শুরু করলো তারপরে কাঁকড়া আর আলুটাকে দিয়ে ভালো করে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা একটু বেশি দেবো আজকে, যাতে কাঁকড়াগুলো জলের মধ্যে হাবুডুবু খেতে খেতে তাদের নাক দিয়ে মুখ দিয়ে জল ঢুকে বা মশলা ঢুকে টেস্ট বেড়ে যায়। এইবার দশ মিনিটের জন্য আমি ঢেকে দিলাম বন্ধুরা। দশ মিনিট পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখুন ঝোল অনেকটা রয়েছে এখনও। আমি আলুটাকে টেস্ট করে দেবো, আলুটা গলেই গেছে। আরও দশ মিনিট আমি এইভাবে খোলাভাবে পাকাবো। পাঁচ মিনিট পরে দেখুন শুকনো পাউডার গরম মশলা দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে আরও পাঁচ মিনিট পাকালাম। কালো কালো কি দেখছেন? ওটা তো চই ঝাল বাবু, শ্বশুরবাড়ি থেকে পাওয়া চই ঝাল তো, তাই দিয়ে দিলাম।